Hello and welcome to our new video. আজ থেকে শুরু করতে চলেছি ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত ফিলোসফি অনার্স এবং ফিলোসফি পাস, অর্থাৎ মাইনর এবং মেজর বা CC 1, এই যে টপিকটা রয়েছে অর্থাৎ পাশ্চাত্য দর্শনের ধারণা, তার আলোচনা। এবং এই টপিকটা ক্লাস 11-এর স্টুডেন্টদের জন্য উপযোগী, অর্থাৎ এই ভিডিওটা হতে চলেছে ক্লাস 11, ক্লাস 11-এর সেকেন্ড ইউনিট এবং ফিলোসফি অনার্স বা ফিলোসফি পাস কোর্সে যারা পড়ছে তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে। তো আজকে আমরা শুরু করতে চলেছি পাশ্চাত্য দর্শনের ধারণা, যাকে ফিলোসফিতে যারা গ্র্যাজুয়েশনে রয়েছে তাদের এই চ্যাপ্টারটার নাম ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে, অর্থাৎ ভূমিকার চ্যাপ্টার। এবং যারা ক্লাস 11-এ রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, এই চ্যাপ্টারটার নাম। তো প্রথমেই যেটা জেনে রাখা দরকার, ফিলোসফি শব্দটা এর অর্থ কী। দেখো, ফিলোসফি এক দুটো গ্রিক শব্দ জুড়ে এসেছে, একটা হচ্ছে ফিলোস আর একটা হচ্ছে সোফিয়া। ফিলোস শব্দের অর্থ হলো অনুরাগ এবং সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তো ফিলোসফি শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ, অর্থাৎ জ্ঞানকে ভালোবাসাই হচ্ছে ফিলোসফি। দেখো, আমরা অনেকেই অনেক কিছুকে ভালোবেসে থাকি, কেউ হয়তো টাকা পয়সাকে ভালোবেসে থাকে, কেউ স্বাস্থ্যকে ভালোবেসে থাকে, কেউ সম্পদকে ভালোবেসে থাকে, কিন্তু জ্ঞানের ক্ষেত্রে অনেকেরই অনীহা রয়েছে। অনেকেই দেখবে পড়তে বসলে ঘুমটা তাড়াতাড়ি চলে আসে, তার মানে সে জ্ঞানকে ভালোবাসে না, জ্ঞান তৃষ্ণা তার মধ্যে নেই। দর্শন বলছে জ্ঞান তৃষ্ণা তৈরি করতে হবে, জ্ঞানের প্রতি অনুরাগ বা জ্ঞান তৃষ্ণা, জ্ঞানাসক্তি থেকেই দর্শনের উৎপত্তি। তাহলে কি বললাম, ফিলোস আর সোফিয়া। ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ বা আমরা ইংলিশে যাকে বলি লাভ, এবং সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ, লাভ টু নলেজ বা জ্ঞানের প্রতি অনুরাগ। এই ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক দার্শনিক পিথাগোরাস। এটা মনে রাখা খুব দরকার কে প্রথম ফিলোসফি শব্দটি ব্যবহার করেন। তবে বলে রাখা প্রয়োজন, ফিলোসফি শব্দটির বহুল প্রচলন শুরু হয় সক্রেটিসের সময় থেকে। সক্রেটিসের আগে যে এই পিথাগোরীয় সম্প্রদায়, সফিস্ট সম্প্রদায়, এরা কি করতো না নিজেদেরকে জ্ঞানী বা সফিস্ট বলে দাবি করতো। কিন্তু সক্রেটিস বললেন, না না, আমি তো অতটাও জ্ঞানী নই। আমি কেন, পৃথিবীর কেউই হয়তো জ্ঞানী নেই, কারণ সকলের পক্ষে সব কিছু জেনে ওঠা তো সম্ভব নয়। তোমরা যদি নিতান্ত আমাকে জ্ঞানী বলতেই হও, তাহলে এই অর্থে আমি জ্ঞানী যে আমার এই জ্ঞানটা রয়েছে, আমি সব কিছু জানি না।
তাই আজ থেকে তোমরা আমাকে আর জ্ঞানী বা সফিস্ট বলো না, আজ থেকে তোমরা আমাকে বলো জ্ঞানের প্রতি অনুরাগী বা জ্ঞানাসক্ত ব্যক্তি বা ফিলোজফার। তাহলে ফিলোজফারের ব্যবহার প্রথম করেন হচ্ছেন সক্রেটিস। তবে হ্যাঁ, ফিলোজফার এবং ফিলোসফি দুটোই উল্লেখ কিন্তু প্রথম করেছিলেন পিথাগোরাস। ফিলোসফি বা দর্শন জিনিসটা কি, যাদের অনেকের কাছে এটা নতুন একটা বিষয়, ক্লাস 11 এদের কাছে নতুন, আর গ্র্যাজুয়েশনে যারা রয়েছে তোমরা, তোমাদের অনেকেরই হয়তো আগে ফিলোসফি ছিল না, ভাগ্যক্রমে এবারে ফিলোসফি পেয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। ফিলোসফি কি বোঝার জন্য আমাদের বুঝতে হবে দৃষ্টিভঙ্গি বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি কি। একটা গল্প বলি। একটা কারখানাতে কর্মচারী ছিল এবং ম্যানেজার ছিল। এই কর্মচারী কি করতো, মানে যখন কারখানা খোলার টাইম তার কিছুক্ষণ আগে চলে আসতো, আবার কারখানা বন্ধ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর যেত। ম্যানেজারের ক্ষেত্রে উল্টো, ম্যানেজার তো কারখানা খোলার অনেকটা পর আসতো, আবার কারখানা বন্ধ হওয়ার অনেক আগেই চলে যেত। তো এটা নিয়ে তাদের মধ্যে একটা ভিতরে ভিতরে রাগারাগি চলছিল এবং সেই কোম্পানির একজন মালিক ছিলেন। তো কর্মচারী গিয়ে মালিককে জানায় যে দেখুন মালিক, এই ম্যানেজার বাবু রোজ দেরি করে আসে, তাড়াতাড়ি চলে যায়, অথচ আমি সময়ের আগে আসি, সময় পার হয়ে যাওয়ার পরে যাই, কিন্তু ম্যানেজারের মাইনে বেশি, আমি কর্মচারী, আমার মাইনে কম, কেন এরকমটা হয়? তো সেই সময় ওই কারখানার বাইরে একটু হৈ হৈ হচ্ছিল। তখন মালিক কর্মচারীকে বললেন, যাও তো দেখে এসো কী জন্য হৈ হৈ হচ্ছে। তো ওই কর্মচারী গেলেন, গিয়ে দেখলেন যে কারখানার বাইরে কিছু কুকুরের বাচ্চা হয়েছে এবং তাদেরকে ঘিরেই হৈ হৈ হচ্ছে। তখন সে এসে সেটা মালিককে জানালেন, মালিক কিছু কুকুরের বাচ্চা হয়েছে, তাদেরকে ঘিরেই সবাই হৈ হৈ করছে। তখন মালিক বললেন, কটা বাচ্চা? কর্মচারী বলল, আর ছিল কটা, চারটে কি তিনটে, ঠিক ভালো করে দেখিনি, আমি আর একবার দেখে আসি, এসে জানাচ্ছি। বলে কর্মচারী আবার গেছে, গিয়ে দেখলো, দেখে এসে বলল যে মালিক চারটে বাচ্চা হয়েছে। তখন মালিক বলছে, সব কটাই ছেলে? বলছে, না তা তো দেখিনি, দাঁড়ান আর একবার দেখে আসছি। বলে কর্মচারী আবার গেছে, গিয়ে দেখে এসে বলছে দুটো ছেলে দুটো মেয়ে।
তারপর মালিক বলছে, সবার গায়ের রং কি একই রকম? বলছে না, সেটাও ভালো করে দেখা হয়নি, আমি আর একবার দেখে আসছি। বলে কর্মচারী আবার গেছে, দেখে এসেছে, এসে বলছে ওদের মধ্যে চারটে সাদা কালো, মানে চারটের মধ্যে দুটো হচ্ছে সাদা কালো আর দুটো হচ্ছে সাদা লাল। এই এতক্ষণ কথা চলছিল, এরপর ম্যানেজার চলে এসেছে। ম্যানেজার ঢুকেই মালিক জিজ্ঞাসা করেনি, তার আগেই বলে দিল, দেখুন না বাইরে চারটে কুকুরের বাচ্চা হয়েছে, দুটো সাদা কালো, দুটো সাদা লাল, দুটো ছেলে দুটো মেয়ে, তাদেরকে ঘিরেই লোক হৈ হৈ করছে। তখন মালিক কর্মচারীকে বললেন, দেখছেন এনার দৃষ্টিভঙ্গির জন্য কিন্তু ইনি স্যালারিটা বেশি পান, সময় কতটা দেন এটা দেখার বিষয় নয়। অর্থাৎ সামগ্রিক দৃষ্টিভঙ্গি, একজন দার্শনিক সমগ্রটা দেখে, এটাই হচ্ছে দর্শনের সঙ্গে অন্যান্য বিষয়ের পার্থক্য। দর্শনের আদর্শ যেটা হয় তার সমগ্র দার্শনিক চিন্তাভাবনাও কিন্তু তেমন হয়। মানে একটা মানুষ মনে প্রাণে অহিংস এবং সে সারা জীবনে 100টা বই লিখেছে, সে যদি প্রকৃত দার্শনিক হয় তাহলে তার 100টা গ্রন্থের কোথাও এক বর্ণ হিংসা থাকবে না, হিংসাকে সমর্থন করছে বা হিংসার উল্লেখ রয়েছে। আর আমরা সাধারণ মানুষরা মুখে হয়তো বলি অহিংস, অথচ পরদিন গিয়ে দেখা গেল যে হিংসা করে বসে রইলাম। অর্থাৎ এখানেই দার্শনিকদের সঙ্গে সাধারণ মানুষের বা বিজ্ঞানীদের বা অন্যান্য যে শাখার মানুষ রয়েছে তাদের সঙ্গে পার্থক্য। তাহলে দর্শন হচ্ছে একটা সামগ্রিক বিষয়। দর্শন চেষ্টা করে সমস্তটার গোড়া থেকে একদম শেষ পর্যন্ত আদ্যোপান্ত ব্যাখ্যা দেওয়ার। এই সাবজেক্টটা এই জন্য একটু ভাস্ট এবং একটু ম্যাচিওর সাবজেক্টও বটে। অর্থাৎ এই সাবজেক্টটা বোঝার জন্য একটু কিন্তু ম্যাচিওর হওয়া দরকার, একটু গাম্ভীর্য থাকতে হবে। এটা অন্য পাঁচটা কি বলা যেতে পারে সহজ বোধ্য সাবজেক্টের মতো নয়, সহজেই তুমি বুঝে যাবে, বই খুলে রিডিং দেবে আর বুঝে যাবে তা নয়। আসলে দর্শনকে বুঝতে গেলে দার্শনিকদের যে মূল ভাব সেটা বোঝা খুব দরকার। দার্শনিকরা কে কোন ধারা বা কে কোন শাখার অন্তর্ভুক্ত, তাদের মূল ভাবাদর্শ কী, এটা জানা খুব দরকার। তো এই হচ্ছে দর্শন শব্দটা কোথা থেকে এসেছে বা দর্শন কি। অ্যাকচুয়ালি দর্শন কি এটা আবার এক কথায় বলা খুব সম্ভব নয়, অনেকে অনেক রকমভাবে এর ব্যাখ্যা দিয়েছে। তো প্রথম আমি যেটা ব্যাখ্যা শুরু করব সেটা হচ্ছে বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি। কথা বলেছেন গ্রিক দার্শনিক প্লেটো। প্লেটো ছিলেন সক্রেটিসের শিষ্য এবং তিনি বলছেন বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি। বিস্ময় মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া।
এবং তিনি বলছেন, যখন প্রাগৈতিহাসিক যুগে মানুষ বাস করত, অর্থাৎ জঙ্গলে বাস করত, তখন ইতিহাস মানে প্রাকৃতিক ঘটনার তারা ব্যাখ্যা জানতো না, তারা যাই দেখতো তাতেই অবাক হতো। হঠাৎ একদিন দুপুরবেলায় সূর্যটা ভ্যানিশ হয়ে গেল, রোজ থাকে, একদিন হঠাৎ এরকম হয়ে গেল, বুঝতেই পারলো না কেন হলো, মানে তারা জানে না সূর্যগ্রহণ কী। একদিন ঝলমলে পূর্ণিমার চাঁদ মাঝ আকাশ থেকে উধাও হয়ে গেল, সেটাও তারা বুঝতে পারলো না। হঠাৎ বৃষ্টি, হঠাৎ বজ্রপাত, হঠাৎ দাবানল, হঠাৎ ভূমিকম্প, এই সমস্ত জিনিসগুলোর ব্যাখ্যা তাদের কাছে ছিল না। ক্রমে তাদের মধ্যে কৌতূহল তৈরি হলো, কেন হচ্ছে এগুলো, বা কে করাচ্ছে, বা এগুলোর প্রয়োজনীয়তা কী। এই রকমভাবে বিভিন্ন বিষয় থেকে তারা অবাক হয়েছে এবং অবাক হতে হতে বা বিস্মিত হতে হতে সেখান থেকে তারা নানা প্রশ্নের জন্ম দিয়েছে এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই দর্শনের উৎপত্তি। দেখো, দর্শন মানেই কিন্তু চিন্তা। তুমি যখন কোনো কিছুর গভীরে মনন করবে বা চিন্তন করবে, সেটাও কিন্তু দর্শন। এটা গেল বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি। কে বলছেন? প্লেটো বলছেন। আবার আর একজন দার্শনিক হচ্ছেন রেনে ডেকার্ত। ইনি কি বলছেন না, সংশয় থেকে দর্শনের উৎপত্তি। সংশয় মানে সন্দেহ। বলছে যখন কোনো ব্যক্তি কোনো কিছু চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয়, তখন তার মধ্যে আর দার্শনিক জ্ঞানের উন্মেষ ঘটে না। সবাই বলে দিল ওদিকে যেও না, ওদিকে ভূত আছে, তুমি বিশ্বাস করে নিলে, তুমি আর ওদিকে সারা জীবনে পা দিলে না, তাহলে তুমি ওখান থেকে কোনো জ্ঞান পাবে না। বা প্রচলিত যে ধারণাটা চলে আসছে তুমি সেই ধারণার বশবর্তী হয়ে রইলে, নতুন কিছু ক্রিয়েট বা সৃজন করতে পারলে না। তো সেই জন্যই দেখবে যে রূপকথার গল্প হয়, তাতে অনেক সময় বারণ করা থাকে যে ওইদিকে যেও না, পিছন ফিরে তাকিও না, এবং কিছু ক্যারেক্টার এইগুলো নিষেধ ভেঙে দেয় এবং নিষেধ ভাঙার ফলে দুটো হয়, অনেক সময় সেই ক্যারেক্টার শাস্তি পায় বা তাকে সত্যি ভূতে ধরে বা মৃত্যু ফিত্যু হয়। আবার অনেক সময় এই নিষেধ ভাঙার ফলে তারা নতুন জিনিস জানতে পারে। একটা গল্প ছিল ওল্ড সিলেবাসে গুরু বলে, সেখানে উত্তরের জানালা সেটা বন্ধ করে রাখা হতো, সেটা কোনোদিন খুলতে দেওয়া হতো না। এবং সেখানে সুভদ্র বলে একটা ছেলে সেই স্কুলে পড়তে আসে এবং সে উত্তর দিকে জানালা খুলে ফেলে এবং খুলে সত্যিই সে কিছু দেখতে পায়নি। মানে অহেতুক বিনা কারণে ছেলে মেয়েদের মধ্যে একটা ভয় ক্রিয়েট করে রাখার জন্য উত্তরের জানালাটা বন্ধ করে রাখা হতো, যাতে মাঝে মধ্যেই বলা যায় দেখবি উত্তরের জানালাটা খুলে দেবো, কী সর্বনাশ হবে, এবং ছাত্ররা ভয়ে তাতে তটস্থ হয়ে থাকে। সেই ভয়টা ভেঙে দেয় সুভদ্র উত্তরের জানালা খুলে। অর্থাৎ আমাদের সব কিছুতে সন্দেহ করা উচিত, সবসময় সব কিছু ওই যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, ডেকার্ট বলছে না, সব কিছুকে ওরকমভাবে বিশ্বাস করে নিলে হয় না। স্বামী বিবেকানন্দও তো বলেছেন যে চোখ বন্ধ করে কোনো কিছুতে বিশ্বাস করা উচিত নয়। সেই চাঁপা গাছের গল্প তোমরা হয়তো শুনে থাকবে যে রামরতন বাবু বলে একজন ছিলেন এবং তার বাড়ির সামনে একটা বড় চাঁপা গাছ ছিল। সেই চাঁপা গাছেতে ছেলেরা রোজ উঠতো, লাফাতো, ডিগবাজি খেত সেই চাঁপা গাছ থেকে। এবং রামরতন বাবুর খুব ভয় ছিল যে ছেলেরা রোজ এখানে আসে, এরকমভাবে লাফঝাপ করে, কোনোদিন পড়ে গিয়ে হয়তো হাত পা ভাঙবে। তিনি কি করলেন, ব্রহ্মদৈত্যের গল্প প্রচার করে দিলেন যে এই চাঁপা গাছে ব্রহ্মদৈত্যের বাস। ব্যাস, ছেলেরা ভয় পালালো। কিন্তু ওই দলেই ছিলেন বিলে, বিলে অর্থাৎ স্বামী বিবেকানন্দ। সে একদিন সন্ধ্যাবেলায় কাউকে কিছু না বলে চাঁপা গাছে এসে বসে রইল এবং এরকম বেশ কয়েকদিন করলো, কিন্তু দেখলো সত্যি ব্রহ্মদৈত্যী বলে কিছু নেই। এবং তার বন্ধুরা তাকে একদিন খুঁজে পেল চাঁপা গাছে এবং সে তার বন্ধুদের বলল যে এইরকমভাবে সব কিছুকে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেওয়া উচিত নয়। ডেকার্ট তো তাই বলছেন, রেনে ডেকার্ট তো তাই বলছে, সংশয় থেকে দর্শনের উৎপত্তি। আবার জ্ঞানের প্রতি অনুরাগ থেকে দর্শনের উৎপত্তি, এটা বলছেন থেলস। থেলসকে পাশ্চাত্য দর্শনের জনকও বলা হয়। এটা তোমাদের জেনে রাখা খুব দরকার। এই যে দর্শন পড়ছি, দর্শনের আদি জনককে থেলস। থেলসকে আদি জনক কেন বলা হয়? কেন থেলসের আগে কি দার্শনিকরা ছিলেন না? না, থেলসের আগে কেউ দার্শনিক ছিলেন না। থেলসের আগে যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তারা সবাই কি করতেন না, ওই গতানুগতিক সব কিছু ঠাকুরের হাতে চাপিয়ে দিতেন। ভূমিকম্প কেন হচ্ছে? ঠাকুর করছে। সূর্য কেন ডুবে গেল? ঠাকুর ডুবিয়ে দিল। আচ্ছা, বা হচ্ছে বন্যা কেন হলো? ঠাকুর করিয়েছে। এরকমভাবে সমস্ত কিছু ব্যাখ্যা করতো। কিন্তু থেলস প্রথম সমস্ত কিছুর ব্যাখ্যায় একটু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রয়োগ করেন। তিনি বলেন জলই হলো জগতের আদি উপাদান। এখন বিজ্ঞান প্রমাণ করেছে জলের অপর নাম জীবন, তাই তো? জল না থাকলে জীবন থাকবে না। তো থেলস আগে কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে গবেষণা শুরু করেন, জলকে জগতের আদি উপাদান বলেন এবং পৃথিবীকে জলে ভাসমান বলেন। যদিও সেটা ভ্রান্ত ছিল, পৃথিবী জলের উপর ভেসে নেই, পৃথিবী গোলাকার। এখানে একটু মত পার্থক্য রয়েছে, তবে তিনি চেষ্টা তো করেছিলেন অন্য কিছু ভাবার, অন্য কিছু করার। দর্শন কিন্তু সর্বদা অন্য কিছু ভাবাকে প্রাধান্য দেয়। সবাই যেটা ভাবছে, সবাই যেটা করছে, আমিও সেটা করব, তাহলে সেটা দর্শন নয়। দর্শনে সবসময় তোমাকে নতুন কিছু ক্রিয়েট করতে হবে এবং তোমার দৃষ্টিভঙ্গিটা হবে সামগ্রিক, ইউনিভার্সাল। যেমন হচ্ছে থেলস বললেন জল জগতের মূল উপাদান, জগতের বললো, দেখো আমাদের পাড়ার মূল উপাদান নয় বা আমার মূল উপাদান নয়, বিশ্বের মূল উপাদান জল। এইভাবে সমগ্র বিশ্বের ব্যাখ্যায় তিনি জলকে টেনে আনলেন। সেজন্য থেলসকে প্রথম দার্শনিক বা দর্শনের আদি স্রষ্টা বলা হয়।
এবং তিনি কি বলছেন? জ্ঞানের প্রতি অনুরাগ থেকে দর্শনের উৎপত্তি। জ্ঞানকে ভালোবাসতে পারলেই আমাদের দর্শনের উৎপত্তি হবে। এরপর উইলিয়াম জেমসের কথায় আসি। উইলিয়াম জেমস কিন্তু দর্শনের উৎসকে না তো বিস্ময় বলেছে, না তো সংশয় বলেছে, না তো জ্ঞানের প্রতি অনুরাগ বলেছেন। তিনি বলছেন কি না, দর্শন হলো উপযোগিতা বোধ, উপযোগিতা বোধ থেকেই দর্শনের উৎপত্তি। উপযোগিতা অর্থাৎ যে জিনিসের প্রয়োজনীয়তা আছে সেটাকে নিয়ে আলোচনা করা হচ্ছে দর্শনের কাজ। আমাদের উচিত সেই জিনিসগুলোকে নিয়ে আলোচনা গবেষণা করা যার প্রয়োজনীয়তা রয়েছে, যাকে আমরা প্র্যাকটিক্যালি প্রয়োগ করতে পারবো। যেমন কিভাবে চাষ করলে চাষের উন্নতি হয়, এটা সত্যি একটা উপযোগী বিষয়, তাই তো? আর এলিয়েন যদি ভারতে আসে তার গায়ের রং কালো হবে না সাদা হবে, এটা একটা অনুপযোগী বিষয়, তাই তো? এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই এলিয়েনের গায়ের রং সাদা হবে কি কালো হবে, কেন? যখন আসবে দেখে নেওয়া যাবে। উপযোগিতার কথা বলেছেন উইলিয়াম জেমস। উইলিয়াম জেমস বলছেন যে দর্শনের উচিত সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা যেগুলো আমাদের জীবনে প্রয়োজন, আমাদের জীবিকায় প্রয়োজন, যা আমাদের বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। বাঁচিয়ে রাখার প্রসঙ্গ যখন এলো তখন আরও দুইজন দার্শনিকের নাম চলে আসে, কার্ল মার্কস এবং জাঁ পল সার্ত্রে। এরা হচ্ছেন অস্তিবাদী। এরা কি বলছেন না, জীবনের প্রতি জীবনের অভিজ্ঞতার সমালোচনাই হচ্ছে দর্শন। কার্ল মার্কসের নাম তোমরা হয়তো অনেকে শুনেছ, রাষ্ট্রবিজ্ঞানে কার্ল মার্কস প্রতি পাতায় রয়েছেন। এবং তিনি কি বলছেন যে যতদিন না সমাজ থেকে গরিব লোক এবং বড় লোক, এদের ভালো নাম দিয়েছেন, গরিবকে বলছেন পোলেতালীয় এবং বড় লোককে বলছে বুর্জুয়া, এই গরিব লোক এবং বড় লোকের বিভেদ লুপ্ত না হবে এবং বুর্জুয়া শ্রেণী অর্থাৎ ধনী ব্যক্তিরা যতদিন না তাদের যে সত্তা বা ওই অধিকার বোধ সেগুলো ছেড়ে না দিয়ে সকলে সমান হয়ে উঠবে, ততদিন সমাজে নিরন্তর পরিবর্তন চলতে থাকবে এবং মানুষে মানুষে বিভেদ, খুনোখুনি, কাটাকাটি চলতে থাকবে। এবং তিনি কি বলছেন না বলছেন, অর্থই হচ্ছে সমস্ত পরিবর্তনের মূল কারণ, অর্থ হচ্ছে জগতের মূল চালিকা শক্তি। দেখো, দর্শনে অর্থকে টেনে আনা হচ্ছে, তার মানে দর্শন মোটেও কিন্তু ওই সবসময় মা মা ঠাকুর ঠাকুর এরকম বিষয় নয়, এটা সবসময় বুঝতে হবে। অনেকের দর্শন সম্পর্কে ভুল ধারণা থাকে, না, দর্শন প্র্যাকটিক্যালি, খুব প্র্যাকটিক্যাল বিষয় এবং দর্শনে সেই জিনিসকে নিয়ে আলোচনা করা হয় যেটা জীবনের পক্ষে উপযোগী, যেটার প্রয়োজনীয়তা রয়েছে। তো যাই হোক, কার্ল মার্কস বলছেন অর্থই হচ্ছে জগতের চালিকা শক্তি এবং অর্থ যে শ্রেণীর হাতে থাকে সেই শ্রেণী সেইভাবে দেশকে পরিচালনা করে।
যখন যে শ্রেণীর হাতে থাকে। এবং এই যে আমরা বলি না সভ্যতা, সংস্কৃতি ইত্যাদি জিনিসগুলোকে কার্ল মার্কস বলছে এটা উপরিকাঠামো, এটা হচ্ছে সারফেস, মূল ভিত্তি কিন্তু হচ্ছে অর্থ। যেমন খুব বিতর্কিত হয়ে যাবে কিন্তু এটাই সত্য যে বাংলাদেশে যেই ক্ষমতার হস্তান্তর হলো, ক্ষমতা মানে অর্থনৈতিক ক্ষমতা, বুঝতে পেরেছো? মানে মিলিটারি সেই আগে যা ছিল তাই রয়েছে, অর্থনৈতিক ক্ষমতার হস্তান্তর যেই হয়ে গেল তখন কি হলো, তাদের সভ্যতা সংস্কৃতি সব পাল্টে গেল। আগের যে সভ্যতা ছিল বঙ্গবন্ধু, তিনি এখন বঙ্গশত্রু হয়ে গেলেন। বা হচ্ছে জাতীয় সঙ্গীত আগে যেটা ছিল এখন সেটা পরিবর্তনের কথা চলছে, জাতীয় কবিও হয়তো পরিবর্তিত হয়ে যাবে। অর্থাৎ সভ্যতা সংস্কৃতি সব পাল্টাচ্ছে। কেন পাল্টাচ্ছে? অর্থনীতি ব্যবস্থাটা একটু পাল্টে গেছে। আগে যে শ্রেণী অর্থনীতিটাকে চালনা করছিল বা শাসন করছিল, এখন অন্য শ্রেণী এসে শাসনই করছে। কিন্তু কার্ল মার্কস বলছে শাসন চলছে, আগে অন্য একজন রামবাবু শাসন করতো, এখন শ্যামবাবু শাসন করে, শাসন চলছে। এবং অর্থনৈতিক ক্ষমতা হাতে আসার জন্য কি হয়েছে না, এখন ওখানকার পরিস্থিতি পাল্টে গেছে। আবার অন্য আর একজনের হাতে যখন এই অর্থনৈতিক ক্ষমতাটা আসবে তখন সে কি করবে, আবার উপরি সারফেসটা পাল্টে দেবে, সে তার মতো করে দেবে। যাই হোক, এবং জাঁ পল সার্ত্রে বলছে আমি আছি তাই চিন্তা করি, অর্থাৎ আপনি বাঁচলে বাপের নাম। এই কথাটা আমরা খুব শুনে থাকি এবং খুব বাস্তব কথা। আগে নিজেকে বাঁচতে হবে, আমাদের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে, অস্তিত্বের জন্য সংগ্রাম। এটা তোমরা বিবর্তনবাদে পড়েছিলে বিজ্ঞানে, তাই তো? যেখানে কি করা হতো না, একটা দ্বীপে হয়তো একটাই কলা গাছ আছে আর দুটো হাতি আছে, কি হবে, তাদের মধ্যে লড়াই হবে এবং যে জিতবে সে কী করবে, সেই কলা গাছটা দখল করবে, খাবে, বাঁচবে, আর অন্যজন মরে যাবে। অর্থাৎ এখানে সংগ্রাম করতে হয় এবং সংগ্রামে যে জেতে সেই বেঁচে থাকে। আর কেউ যদি বলে আমি সংগ্রাম করব না, আমি ভালো মানুষ হয়ে থাকবো, আমি বিপ্লবে নাম দেব না, তাহলে কিন্তু সে বিলুপ্ত হতে বাধ্য। তাহলে অস্তিত্ব রক্ষা করতে হবে এবং অস্তিত্বের জন্য লড়াই করতে হবে। এটাই হলো দর্শন। তাহলে দর্শনের উৎস সম্পর্কে নানা মত দেখা গেল, এটা গেল দর্শনের উৎস। এরপর আরও কিছু ছোট ছোট জিনিস আছে দর্শন পড়তে গেলে যেটা জানা দরকার। প্রথম হচ্ছে দর্শনের দৃষ্টিভঙ্গি। দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে সামগ্রিক, সেই ম্যানেজার আর কর্মচারীর গল্পে বলেইছিলাম যে দর্শন হচ্ছে ওভারঅল বিষয়টাকে দেখার চেষ্টা করে, কোনো ছোট ছোট পার্টকে নিয়ে আলোচনা করা দর্শনের কাজ নয়। সেকেন্ড হচ্ছে দর্শনের সমস্যা। হ্যাঁ, দর্শনে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে কি না স্বরূপগত সমস্যা বা অন্তর সমস্যা।
মানে ধরো অতীত নিয়ে আলোচনা করে কোন বিষয়, তোমরা খুব সহজেই বলতে পারবে ইতিহাস। বায়ুমণ্ডল, শিলামণ্ডল নিয়ে আলোচনা করে কোন বিষয়? ভূগোল, তাই তো? আচ্ছা, জীবকোষ, উদ্ভিদ কোষ নিয়ে আলোচনা করে কোন বিদ্যা? জীবন বিজ্ঞান। তাহলে প্রত্যেকটা নির্দিষ্ট একটা গণ্ডি রয়েছে, কিন্তু দর্শনের এরকম কোনো আলোচনার গণ্ডি বা পরিপ্রেক্ষিত নেই। ইতিহাস শুধু অতীত নিয়ে আলোচনা করে, অর্থাৎ গতকাল নিয়েই ইতিহাস আলোচনা করতে পারে। আজ বা আগামীকাল কি হবে তা ইতিহাসের আলোচ্য বিষয় নয়। কিন্তু দর্শন গতকালকে নিয়েও আলোচনা করতে পারে, আজকে নিয়েও আলোচনা করতে পারে, আগামীকালকে নিয়েও আলোচনা করতে পারে। আবার দর্শনের ওই যে বললাম বায়ুমণ্ডল, শিলামণ্ডল, এগুলো নিয়েও দর্শন আলোচনা করতে পারে, মনোজগৎ নিয়ে আলোচনা করতে পারে, বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে আলোচনা করতে পারে। তার ফলে কি হচ্ছে, দর্শনের যে সমস্যা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এক একজন দার্শনিক এক একজন দৃষ্টিকোণ থেকে দর্শনের ব্যাখ্যা দিয়েছেন। এই মাত্র আমি আলোচনা করলাম যেখানে প্লেটো বলল দর্শন তৈরি হয়েছে বিস্ময় থেকে, ডেকার্ট বলল সংশয় থেকে, থেলস বলল জ্ঞানের প্রতি অনুরাগ থেকে, উইলিয়াম জেমস বলল উপযোগিতাবাদ থেকে, জাঁ পল সার্ত্রে বা কার্ল মার্কস বলল কি থেকে? জীবন বা অভিজ্ঞতার সমালোচনা থেকে। তার মানে এক একজন দার্শনিক এক একভাবে দর্শনকে ব্যাখ্যা করেছে। তাই দর্শন কি এটা এক কথায় বলা সম্ভব নয়। বোঝা গেল? দর্শন কি এটা এক কথায় বলা সম্ভব নয়। যারা দর্শন পড়ে ফেলেছো, এক বছর পড়েছো, আমি তো গ্র্যাজুয়েশনকে নিয়েও ভিডিওটা বানাচ্ছি, তোমরা 2 বছর দর্শন পড়েছো ক্লাস 11-12, তোমাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় দর্শন কি, তোমাদের বলতে বেশ কিছুটা সময় লাগবে। বলতে পারবে, বলতে পারবে না তা নয়, বলতে পারবে, কিন্তু এক কথায় সংজ্ঞা হবে না। যেমন ইতিহাসের সংজ্ঞা এক কথায় হয়, অতীত ঘটনাকে নিয়ে আলোচনা করে যে বিদ্যা তাকে ইতিহাস বলে। কিন্তু দর্শনে এরকম এক কথায় সংজ্ঞা হয় না বা এক বাক্যে সংজ্ঞা হয় না। এটাই হচ্ছে দর্শনের সমস্যা। যে কারণে কি হয়, একটা দর্শনের ছাত্রকে যখন জিজ্ঞাসা করা হয় দর্শন কি, এবং তার বলতে যেহেতু অনেকটা সময় লাগে, যে কোয়েশ্চেন করেছে সে ভাবে বোধহয় যা এ তো অনেক কিছু বলে ফেলছে। বুঝতে পেরেছো? এটাই মানে বহু বিচিত্র বিষয়ের মধ্যে রয়েছে। তারপর দর্শনের পদ্ধতি, দর্শনের পদ্ধতি কিন্তু বিজ্ঞানের পদ্ধতির মতোই। বিজ্ঞানের পদ্ধতি কেমন? বিজ্ঞানের পদ্ধতি বিচার বিশ্লেষণমূলক। বিজ্ঞান কখনোই অমনি সিদ্ধান্তে চলে আসে না, চটজলদি সিদ্ধান্ত গ্রহণ করে না। পর্যবেক্ষণ, পরীক্ষণ, পরিমাপ, তারপরে বিচার বিশ্লেষণ করা, করে লাস্টের সিদ্ধান্তে আসে। দর্শনও তাই করে। দর্শনও কিন্তু খুব জলদি চটজলদি সিদ্ধান্তে আসে না। আগে অনেক আলাপ আলোচনা, অনেক কিছু তথ্য রেফারেন্স বা হচ্ছে অনেক কি বলা যেতে পারে, গবেষণা ইত্যাদি করার পর তারপর সিদ্ধান্তে আসে। এই যে বললাম বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি, সংশয় থেকে দর্শনের উৎপত্তি, কি মনে হয় দার্শনিকদের একদিন সকালবেলা ঘুম ভেঙে গেছে আর তারা মনে করেছে যে আমরা এটা আজ থেকে প্রচার করব দর্শনের উৎপত্তি বিস্ময় থেকে? না, প্লেটো এটা নিয়ে দীর্ঘদিন গবেষণা করে তবেই সিদ্ধান্তে এসেছে। আবার ডেকার্টও এটা নিয়ে দীর্ঘদিন গবেষণা করে এটা সিদ্ধান্তে এসেছে, বা আমাদের উইলিয়াম জেমস বা কার্ল মার্কস, তারাও তাদের বিষয়টাকে নিয়ে অনেক দিন গবেষণা করেছে। অর্থাৎ দর্শনের পদ্ধতি হচ্ছে বৈজ্ঞানিক, বিজ্ঞানীরা যেমন বিচার বিশ্লেষণ অনেক কিছু করে তারপর সিদ্ধান্তে আসে, দর্শনের ক্ষেত্রেও কিন্তু সেই ব্যাপারটাই হয়। এরপর দর্শনের আলোচ্য বিষয় যদি বলা হয়, দর্শনের নির্দিষ্ট আলোচ্য বিষয় তো নেই, কারণ দর্শন একটা ভাস্ট সিলেবাস, সেখানে অতীত নিয়েও আলোচনা করা হয়, বর্তমান নিয়েও আলোচনা করা হয়। দর্শন হচ্ছে মানুষের নৈতিকতা, বিবেকবোধ নিয়েও আলোচনা করতে পারে, পাবজি ফ্রি ফায়ারের মতো বিষয় নিয়েও আলোচনা করতে পারে, করতেই পারে। দর্শনের আলোচনায় এরকম কোনো গণ্ডি নেই। তো সেই কারণে দর্শনের নির্দিষ্ট আলোচ্য বিষয় নেই। দর্শনের লক্ষ্য কী? দর্শনের লক্ষ্য হলো সত্য অনুসন্ধান, সত্যকে খুঁজে বার করা যে কোনো উপায়ে, সেটাই হচ্ছে তাদের লক্ষ্য। তো এখন তোমরা বলবে যে স্যার সত্য তো এক হওয়া উচিত, দার্শনিকদের মধ্যে তাহলে এত মতবিরোধ কেন? কারণ প্রত্যেকে আলাদা আলাদা দৃষ্টিকোণ থেকে সত্যকে দেখেছে, এই জন্য তাদের দৃষ্টিভঙ্গিটা আলাদা আলাদা হয়েছে। কিন্তু যদি সবকটাকে মিলিয়ে নেওয়া যায় তাহলে এক চরম সত্য পাওয়া যাবে। আর এই হচ্ছে দর্শনের বিষয় আর কি, দর্শনের লক্ষ্য। তো ভিডিও এই পর্যন্ত রইল। এই চ্যাপ্টারটা অর্থাৎ ভূমিকার চ্যাপ্টার বা ক্লাস 11-এর দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, সেটা চলবে এখনও। এটা একটা ক্লাস হলো। এর পরের দিন আমরা বিজ্ঞান দর্শনের মধ্যে সম্পর্ক কী, দর্শনের পরিধি কী, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এরপর শাখা রয়েছে, দর্শনের বিভিন্ন শাখা রয়েছে, জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা, তর্কবিদ্যা, সেটা নিয়ে ভিডিও করব। এবং তোমাদের সহযোগিতা চাই, তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমি ভিডিও কন্টিনিউ করব, আর না হলে এখানেই ইতি করব। ধন্যবাদ।